গোটা দুনিয়ায় ক্রিকেট ভদ্রলোকের খেলা, তবে দক্ষিণ এশিয়ার 200 কোটি মানুষের কাছে এই খেলাটা ভালোবাসা, ভালো লাগা, অনুভূতি কিংবা আবেগের। আর বাঙালি যে ঠিক কতটা ক্রিকেট পাগল জাতি সেটা তাবৎ দুনিয়ার সবাই জানে।
তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ।
তবে ক্রিকেটটা বাঙালির নেশা হলেও ক্রিকেটার বা কোচ হওয়া ছাড়া ক্রিকেট কেন্দ্রিক পেশা আসতে পেরেছেন খুবই কম মানুষ। প্রতিবেশী দেশগুলো যেখানে জাতীয় দলের কোচ বা কোচিং স্টাফের মতো ইস্যুগুলোতে নিজের দেশের সাবেকদের উপর ভরসা রাখছে, তখন বাংলাদেশ হাঁটছে একেবারেই উল্টো পথে। কোচিং স্টাফ, অ্যানালিস্টের মতো মগজের খেল বাদ দিন, বাংলাদেশ কিন্তু ক্রিকেটের সরঞ্জাম প্রস্তুতেও আছে যোজন যোজন দূরত্বে। এই দেখুন না, হোক বিশ্বকাপ ক্রিকেট বা ফুটবল, আপনি ঠিকই প্রতিবার শুনবেন শিয়ালকোটের কথা। তবে এমন মন্দার বাজারে ঠাকুরগাঁও পৌর শহরের বাসিন্দা জিয়াউল হকের প্রচেষ্টাটা মন্দ নয়। ছেলেবেলা থেকেই ক্রিকেটে নিয়মিত ছিলেন জিয়াউল। আর 10টা বাঙালি কিশোরের মতো স্বপ্ন দেখতেন একদিন জাতীয় দলের লাল সবুজ জার্সিতে মাঠে নামবেন। তবে পায়ের চোট নিয়ে ভেস্তে গেছে সেই স্বপ্ন। কিন্তু ক্রিকেটের সাথে জিয়াউলের বিচ্ছেদ হয়নি। নিজের কারখানায় আন্তর্জাতিক মানের ক্রিকেট ব্যাট তৈরি করেই ক্রিকেটের সাথে সম্পর্ক বজায় রেখেছেন জিয়াউল। গ্রামের সেই কারখানা এখন মাসে বাজারজাত করছে 25 থেকে 30 লাখ টাকার ব্যাট। 2012 সালে এক কোচের কাছে প্রশিক্ষণ নিতে ভারতে যান জিয়াউল। সেবার ভারতে থাকাকালীন সময়ে মিরাট শহরে তার চোখে পড়ে ক্রিকেট পণ্য তৈরির কারখানা। তা দেখে এতটাই মনে ধরে যায় যে মনস্থির করেন দেশে ফিরে এসে শুরু করবেন ব্যাট তৈরির কারখানা। যেই ভাবনা সেই কাজ। দেশে ফিরে নিজ শহর ঠাকুরগাঁওয়ের পল্লী বিদ্যুৎ গ্রামে স্থাপন করেন কারখানা। নিজের ডাকনাম তনিনের সাথে মিলিয়ে নাম দেন তনিন স্পোর্টস।
আমাদের মোটামুটি বাংলাদেশের শুরুর ডিস্ট্রিক্ট পঞ্চগড় থেকে কক্সবাজার পর্যন্ত অলমোস্ট সমস্ত ডিস্ট্রিক্টগুলোতেই পৌঁছানোর এবং মোটামুটি আমরা প্রতি মাসে 500 থেকে 1000 বা এর মধ্যে আরও বেশি উন্নীত করার চেষ্টা করছি উৎপাদন করতে এবং গুণগত মান নিশ্চিত করার লক্ষ্যে আমাদের এই প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটা শুরুর একটা প্রচেষ্টা মাত্র। আর এই প্রতিষ্ঠানটিকে আমাদের ইচ্ছা যে গ্রামাঞ্চলে এবং রুট লেভেলটা যেন খেলাধুলার মাধ্যমে ভালো স্ট্রাকচার গড়ে ওঠে, এটাই আমাদের আশা।
গুটি গুটি পা করে তনিন স্পোর্টস এগিয়েছে বিশাল পথ। প্রথমে ভারত থেকে ব্যাট তৈরির কারিগর আসলেও বর্তমানে কারখানায় কর্মরত আছেন দেশীয় 40 থেকে 50 জন শ্রমিক। কারখানায় তৈরি হচ্ছে আন্তর্জাতিক মানের উইলো ও অটোগ্রাফ ব্যাট। ব্যাট বিক্রি করে যে শুধু নিজেই লাভবান হচ্ছেন তা কিন্তু নয়, জিয়ার কারখানায় তৈরি ব্যাট বিক্রিও হচ্ছে আমদানিকৃত ব্যাটের চেয়ে 40% কম দামে। জিয়ার এই কারখানা প্রাণ সঞ্চার করেছে এলাকার তরুণ উদ্যোক্তাদের মনেও। তাই জিয়াউলের পাশে থাকার কথা জানিয়েছে ঠাকুরগাঁও বিসিক। নিলয় দাস, এক টাকার খবর।